আসসালামু আলাইকুম। আজকে আমি যখন বাজারে গিয়েছি, আমি বাজারে যেয়ে সাধারণত আমার ব্যানানা আমটা খুবই পছন্দ। ব্যানানা আমটা কিনতে যেয়ে দেখলাম এই আমটা বাজারে উঠছে। দোকানদারকে আমি জিজ্ঞেস করলাম এই আমটার নাম কি? এক ভদ্রলোক বললো এটা ব্যানানা আম। আমি বুঝছি উনি অনেক আম্র বিজ্ঞানী, উনি ওনার ইচ্ছা মতো আমের নাম দিয়ে দিতে পারে। যেমন বাংলাদেশে আমের নাম দিয়েছে BN7, এরকম উনি মনে হয় যদি জানতো উনি এটাকে ব্যানানা আম না বলে এটাকে BN8ও বলতে পারতো। যাই হোক, এই আমটা হচ্ছে নাম ডকমাই হোয়াইট, একটি বিখ্যাত আম। আপনারাও আমার সাথে একমত হবেন, এটা নাম ডকমাই হোয়াইট। তারপরে আমি এটাকে ওই ব্যানানা আমের দামে কিনে নিয়ে আসছি। আমি দুপুরবেলা খেয়েছি 4 পিস আমের ভিতরে 2 পিস আম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর রিভিউ আমি আপনাদেরকে না শেয়ার করে পারলাম না। এই নাম ডকমাই হোয়াইট আমগুলো আপনারা আপনাদের প্রতিটা বাসার ছাদ বাগানে আপনারা রাখতেই পারেন। আমটা মধুর মতোই মিষ্টি, বিচিটা অসাধারণ পাতলা, কালারটা আপনারা দেখেন খুবই ইয়েলো। এবং এটা যখন ব্যাগিং করা হয় এই আম, যে সবুজ আমটা, এটা মূলত ধবধবে সাদার মতো থাকে, পাকলে হলুদ হয়ে যায়। আর যেটা এই জাতে আরেকটা আছে রেড হয়, নাম ডকমাই রেড, কিন্তু সব থেকে ভালো হচ্ছে হোয়াইটটা। এই হোয়াইটটা আমের ভেরিয়েন্ট খুবই ভালো, খুবই সুমিষ্ট, বিচিটা পাতলা। এটা আপনাদের সামনে আমি এখন কাটবো, আপনারা দেখেন। এটা হচ্ছে নাম ডকমাই হোয়াইট। এই আমটা নিচের দিক দিয়ে একদমই সুচালু হয়, সুচালু হয়। এটা হচ্ছে নাম ডকমাই সে হোয়াইট আম। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম কাটি। আমটা যে আমি যতদূর জানি বিদেশি আমের ভিতরে ব্যানানা আম সবথেকে ভালো এবং সুপার ভেরিয়েন্টের। মানে ব্যানানা আম খেয়েছি, ব্যানানা আম পেলে আমি কম বেশি কিনি, কিন্তু আজকে আমি এটা বাজারে দেখে আমি তখনই বুঝতে পারছি এটা কি আম। দেখেন এই যে আমি কাটলাম, এই যে বিচিটা, একদম বিচিটা এর আগে আমি যে কাটছি প্রায় অর্ধেক পরিমাণে শেষ করে ফেলেছি। দেখেন খুবই জুসি এবং রসালো আমটা। দেখেন বিচিটা একদমই পাতলা, আমরা কাটলাম। আর এই আমের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এর শোষাটা, মানে যেটাকে আমরা বাকল বলি বা সিকলা বলি বা শোকলা বলি, যে যে ভাষায় বলেন না কেন, খুবই পাতলা, খুবই পাতলা। বিচিটা আমরা আপাতত আমাদের একটা দুইটা আমের একটা বিচি মাহাদি পাবে, একটা জান্নাত পাবে। এটা নিয়ে বড় ধরনের কোর্ট দরবার হয়ে গেছে। এখন এই আমটাকে আমরা কাটতেছি।
এরপরে বেশি জান্নাত পাবে, জান্নাত এটা নাও, আর এটা তানিয়া ধরো, আর এটা আমি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, অনেক মিষ্টি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ডিফারেন্ট একটা মিষ্টি, অনেক মিষ্টি, মধুময় মিষ্টি। একটা ফ্লেভার আছে, তাই না?
হুম।
একটা ঘ্রাণও আছে। শসাটা একদম পাতলা, একদমই পাতলা, খুব মজার আম।
দিব।
বিচিটা দেখেন একদমই পাতলা, একদম পাতলা বিচিটা, যেটা ব্যানানা আমের থেকেও বিচিটা পাতলা।
চিড়া দেখেন একদমই পাতলা।
দেখেন সারা আমের ভিতরে বিচিটা, এটা 20% বলা যায়। সোকাটাও অনেক পাতলা, আমটা খুবই সুমিষ্ট। সে ব্যানানার থেকেও অনেক সুস্বাদু একটা আম, সুমিষ্ট আম। এটা আমাদের মৌখিক টেস্টে আপনাদেরকে আমি জানাতে পারতেছি। টিএসএস লেভেলটা ব্যানানা যদি 19-20 হয়, এটা 22 যাবে, এটা 22 যাবে। এবং এটা খুবই একটা সুস্বাদু আম। আপনারা সকলেই এই আমটা নিয়ে কাজ করতে পারেন। নাম ডকমাই হোয়াইট। এই আমটা আজকে আমি যখন বৃক্ষ মেলায় গিয়েছিলাম তখন সরকারি নার্সারিতে ওখানে এক ভদ্রলোক বললো যে নাম ডকমাই হোয়াইট আমটা অনেক ভালো। আমি যে নাম ডকমাই হোয়াইট আমটা যে এটা আমি তখন জানতাম না, পরে বুঝতে পারলাম।
ভেন্ডি ভেন্ডি
নাও জানাতে নাও।
আমার এরকম এরকম করে সাইজ সাইজ, আমার খালি সাইজ সাইজ করে কত বড় খাইতাছে।
তা এই আমাদের নগর কৃষি খামারের কৃষি পর্বে আপনাদেরকে এই বিভিন্ন ফলের যে কি কি রিভিউ ধারাবাহিক যে একটা পর্ব, তার ভিতরে আজকে আপনাদেরকে নাম ডকমাই হোয়াইটের আউটপুটটা দিতে পারলাম। আপনারা নাম ডকমাই আমটা যে কেমন হয়, এর স্বাদটা কেমন, সব কিছু দেখলেন। বিচিটা এবং ফলের গঠন, সাইজ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অসাধারণ। আগামীতে এগুলো বাজারে আসবে, বাজারে আসবে, কারণ এই আমগুলো ফুড বেয়ারিং সাইজ অনেক ভালো, অনেকদিন ভালো থাকে এবং আমের কালার, বাহ্যিক গঠন, ক্রেতা আকৃষ্টতা এবং সুমিষ্টতা সব কিছুই এগিয়ে এবং এটা বাজার ব্যবস্থাতে এবং দর্শক গ্রাহকদের তার প্রাপ্তি পূরণ করতে পারবে ইনশাল্লাহ। এটা যেমন আমরুপালি একটা বাণিজ্যিক আম হয়ে গেছে, তারপরে আপনার ল্যাংড়া একটা বাণিজ্যিক আম, তারপরে আপনার ব্যানানা এখন বাণিজ্যিক আমে চলে আসছে, তারপরে হিমসাগর একটা বাণিজ্যিক আম, ফজলি একটা বাণিজ্যিক আম। এগুলো এখন ধীরে ধীরে বাংলাদেশের বাজারে এরা ধরে ফেলবে এই আমগুলো। কিন্তু গৌরমতি আম যেটা নিয়ে এত প্রচার প্রসারণা, সেটা এভাবে অতটা সফল হতে পারেনি। তা যাই হোক, এই হচ্ছে আমাদের নাম ডকমাই আমের সার্বিক অগ্রগতি। আপনারা দেখলেন এবং আপনারা শুনলেন। আমি আশা করব আপনারা সকলেই বাজার থেকে, এখন নিজেরা না পারেন, বাজার থেকে এই ধরনের আম কিনবেন। এ ধরনের আমগুলো খুব ভালো ভেরিয়েন্টের এবং আউটপুটও খুব ভালো, খুবই সুমিষ্ট আম, এগুলো খুব ভালো লাগে এবং তাই আপনাদের সাথে শেয়ার করা। আগামীতে আমি এই গাছের জাত নিয়ে কাজ করব। আমি আগামীতে আমার নগর কৃষি পর্বে একটি আম গাছে একাধিক জাতের আম কিভাবে করতে হয় বা কিভাবে সেই আমগুলোকে একটা গাছে একাধিক আম উৎপাদন করতে হয় সেই পদ্ধতি নিয়ে আসতেছি। সেরকম চমকপ্রদ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতেছি এবং ওই টেকনিকগুলো শুধু আমি দেখাবো না, আপনাদেরকে আমি শেয়ারও করবো যাতে আপনারা করতে পারেন। আশা করি আপনারা সকলে ওই জিনিসগুলো দেখবেন, শিখবেন, নিজেরা অ্যাপ্লাই করবেন। আজকে আমের পর্বে এখানেই শেষ। নাম ডকমাই হোয়াইট, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।